আমি লক্ষ্য করে দেখলাম এই দস্তখানার মধ্যে আকাশ থেকে নূর পড়তেছে, নূর ঝরতেছে।
আমি লক্ষ্য করে দেখলাম এই দস্তখানার মধ্যে আকাশ থেকে নূর পড়তেছে, নূর ঝরতেছে।
আমি লক্ষ্য করে যখন দেখলাম আকাশ থেকে নূরগুলো পড়তেছে, আমি আমার পেটের ভিতরে খাবার তো ঢুকাই নাই, আকাশ থেকে পড়া এই রহমতগুলো আমি আমার পেটের ভিতরে ঢুকাইছি।
আমি লক্ষ্য করে যখন দেখলাম আকাশ থেকে নূরগুলো পড়তেছে, আমি আমার পেটের ভিতরে খাবার তো ঢুকাই নাই, আকাশ থেকে পড়া এই রহমতগুলো আমি আমার পেটের ভিতরে
সুবহানাল্লাহ। ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি দীর্ঘদিন হয়ে গেছে তার ছাত্র আহমদ ইবনে হাম্বলের সাথে মোলাকাত নাই, আহমদ ইবনে হাম্বলের সাথে সাক্ষাৎ নাই।
শাফি রহমাতুল্লাহি আলাইহি দীর্ঘদিন হয়ে গেছে, তার ছাত্র আহমদ ইবনে হাম্বলের সাথে মোলাকাত নাই, আহমদ ইবনে হাম্বলের সাথে সাক্ষাৎ নাই।
একটা চিঠি লেখলেন, আগের দিনে তো আর মোবাইল ছিল না, চিঠি লেখলেন, মিশর থেকে তিনি পত্র লেখলেন, ও আহমদ, অনেকদিন হয়ে গেল তোমার সাথে কোনো সাক্ষাৎ নাই, তোমার সাক্ষাৎ কামনা করি, একবার বেরিয়ে যাও।
একটা চিঠি লেখলেন, আগের দিনে তো আর মোবাইল ছিল না, চিঠি লেখলেন, মিশর থেকে তিনি পত্র লেখলেন, ও আহমদ, অনেকদিন হয়ে গেল তোমার সাথে কোনো সাক্ষাৎ নাই, তোমার সাক্ষাৎ কামনা করি, একবার বেরিয়ে যাও।
দাওয়াত দিলেন।
দাওয়াত দিলেন।
দাওয়াত দেওয়ার পরে চিঠি যখন আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি পাইলেন, উস্তাদের পক্ষ থেকে দাওয়াত, তিনি পাল্টা চিঠি লিখলেন, আপনার দাওয়াত আমি গ্রহণ করলাম, অমুক দিন আমি আপনার বাড়ির মেহমান হব।
দাওয়াত দেওয়ার পরে চিঠি যখন আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি পাইলেন, উস্তাদের পক্ষ থেকে দাওয়াত, তিনি পাল্টা চিঠি লিখলেন, আপনার দাওয়াত আমি গ্রহণ করলাম, অমুক দিন আমি আপনার বাড়ির মেহমান হব।
আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইকে অভিবাদন জানানোর জন্য, সংবর্ধনা জানানোর জন্য শাফি রহমাতুল্লাহ আলাইহি তার শিষ্যদের নিয়ে রাস্তায় দাঁড়ায় গেলেন।
আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি অভিবাদন জানানোর জন্য, সংবর্ধনা জানানোর জন্য শাফি রহমাতুল্লাহি আলাইহি তার শিষ্যদের নিয়ে রাস্তায় দাঁড়ায় গেলেন।
যখন বাংলাদেশের কোনো হক্কানি বড় বড় ওলামায়ে কেরাম কোথাও আসে, তখন অভিবাদন জানানোর জন্য ওলামায়ে কেরাম তলেবে তলাবে আইজাম তখন রাস্তায় দাঁড়িয়ে যায়।
যখন বাংলাদেশের কোন হক্কানি বড় বড় ওলামায়ে কেরাম কোথাও আসে, তখন অভিবাদন জানানোর জন্য ওলামায়ে কেরাম তলেবে তলাবে আইজাম রাস্তায় যায়।
কেন?
কেন?
তাদেরকে সম্মান করার জন্য, অভিবাদন জানানোর জন্য।
তাদেরকে সম্মান করার জন্য, অভিবাদন জানানোর জন্য।
আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি উস্তাদের বাড়ির মেহমান হয়ে গেলেন।
আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি উস্তাদের মেহমান হয়ে গেলেন।
উস্তাদের বাড়িতে তিনি আজকের মেহমান হলেন, দস্তখান তৈরি হয়ে গেল।
উস্তাদের বাড়িতে তিনি আজকের মেহমান হলেন, দস্তখান তৈরি হয়ে গেল।
দস্তখান সাজানো হয়, দস্তখানের ভিতরে খাবারগুলো পরিবেশন করা হয়।
দস্তখান সাজানো হয়, দস্তখানের খাবারগুলো করা হয়।
আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি খাবার খাওয়া শুরু করলেন, কিন্তু যতটুকুন খাবারের প্রয়োজন এর চেয়ে তিনি বেশি খাইলেন।
আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি খাবার খাওয়া শুরু করলেন, কিন্তু যতটুকু খাবারের প্রয়োজন এর চেয়ে বেশি খাইলেন।
দূর থেকে শাফি রহমাতুল্লাহ আলাইহির সন্তানেরা দেখতেছে, হায় রে, যুগের একজন প্রসিদ্ধ ইমাম, একজন আল্লাহর ওলি, তিনি এত বেশি খান, এই ব্যক্তি আবার ইমাম হন কিভাবে?
দূর থেকে শাফি রহমাতুল্লাহ আলাইহির সন্তানেরা দেখতেছে, হায় রে, যুগের একজন প্রসিদ্ধ ইমাম, আল্লাহর ওলি, তিনি এত বেশি খান, এই ব্যক্তি আবার ইমাম হন কিভাবে?
এই ব্যক্তি আবার জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি কিভাবে হয়?
এই ব্যক্তি আবার জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি কিভাবে হয়?
কারণ আল্লাহর ওলিরা তো এত বেশি খায় না, তারা তো সুন্নত তরিকাই খায়।
কারণ আল্লাহর ওলিরা তো এত বেশি খায় না, তারা তো সুন্নত তরিকাই খায়।
সুন্নত তরিকার খাবার গত জুমায় বলেছিলাম, পেটটাকে তিন ভাগে ভাগ করা, এক ভাগ হলো খাবার, এক ভাগ হলো পানি, আর এক ভাগ হলো খালি।
সুন্নত তরিকার খাবার গত জুমায় বলেছিলাম, পেটটাকে তিন ভাগে ভাগ করা, এক ভাগ হলো খাবার, এক ভাগ হলো পানি, আর এক ভাগ হলো খালি।
তাহলে তিনি এত বেশি খাইতেছেন কেন?
তাহলে তিনি এত বেশি খাইতেছেন কেন?
ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির সন্তানেরা এমনিই তো আনন্দিত, বাড়িতে মেহমান আসছে।
ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির সন্তানেরা এমনি তো আনন্দিত, বাড়িতে মেহমান আসছে।
যখন বাড়িতে মেহমান আসে তখন সন্তানরা আনন্দিত হয়, লাফালাফি করে, কারণ এই উপলক্ষে তো বাড়িতে অনেক ভালো ভালো খাবারের আয়োজন করা হয়।
যখন বাড়িতে মেহমান আসে তখন সন্তানরা আনন্দিত হয়, লাফালাফি করে, এই উপলক্ষে তো বাড়িতে অনেক ভালো ভালো খাবারের আয়োজন করা হয়।
করা হয়।
ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহি সন্তানেরাও আনন্দিত, কিন্তু এই দৃশ্যটা দেখে তারা চিন্তা করতেছে, একজন আল্লাহর ওলি, একজন প্রসিদ্ধ ইমাম, তার অবস্থাটা এমন কেন?
ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি সন্তানেরাও আনন্দিত, কিন্তু এই দৃশ্যটা দেখে তারা চিন্তা করতেছে, একজন আল্লাহর ওলি, একজন প্রসিদ্ধ ইমাম, তার অবস্থাটা এমন কেন?
মনের কথা তারা মনে রেখে দিলেন, কিছুই বললেন না বাবার কাছে।
মনের কথা তারা মনে রেখে দিলেন, বাবার কাছে।
এবার খাবারের পর্ব শেষ, এবার হলো বিশ্রামের পালা।
এবার খাবারের পর্ব শেষ, এবার হলো বিশ্রামের পালা।
হুজরা দেখাইয়া দিলেন তার সন্তানেরা, হুজুর এই হুজরা হলো আপনার বিশ্রামের জায়গা, এখানে আপনি বিশ্রাম নেবেন।
হুজরা দেখাই দিলেন তার সন্তানেরা, হুজুর এই হুজরা হলো আপনার জায়গা, এখানে আপনি বিশ্রাম নেবেন।
আবার দরজার সামনে এক লোটা পানি রেখে দিলেন, কারণ তাহাজ্জুদের নামাজ তো তিনি পড়বেন, আর তাহাজ্জুদের নামাজ যদি পড়ে তাহলে তো ওযু করতে হবে, পানির প্রয়োজন হবে।
আবার দরজার সামনে এক লোটা পানি রেখে দিলেন, কারণ তাহাজ্জুদের নামাজ তো তিনি পড়বেন, আর তাহাজ্জুদের নামাজ যদি পড়ে তাহলে তো ওযু করতে হবে, পানির প্রয়োজন হবে, ওযুর পানির জন্য এক লোটা পানি রেখে দিলেন।
ওজুর পানির জন্য এক লোটা পানি তিনি তারা রেখে দিলেন। কিন্তু সকাল যখন হয়ে যায়, সন্তানেরা লক্ষ্য করে দেখি লোটার পানি লোটায় রয়ে গেছে, তার মানে তাহাজ্জুদের নামাজও পড়ে নাই।
সকাল যখন হয়ে যায়, সন্তানেরা লক্ষ্য করে দেখি লোটার পানি লোটায় রয়ে গেছে, তার মানে তাহাজ্জুদের নামাজ পড়ে নাই।
আগেই তো রাতের বেলায় বেশি খাইছে, মনের ভিতরে একটা খটকা, আবার এখন দেখা যায় লোটার পানি রয়ে গেছে, তাহাজ্জুদের নামাজ পড়ে নাই।
আগেই তো রাতের বেলায় বেশি খাইছে, মনের ভিতরে একটা খটকা, আবার এখন দেখা যায় লোটার পানি রয়ে গেছে, তাহাজ্জুদের নামাজ পড়ে নাই।
তাহাজ্জুদের নামাজ ছাড়া আবার কিভাবে আল্লাহর ওলি হয়?
তাহাজ্জুদের নামাজ ছাড়া আবার হয়?
কারণ গভীর রজনীতে আল্লাহর সাথে মোলাকাত ছাড়া, আল্লাহর সাথে কান্নাকাটি করা ছাড়া কেউ আল্লাহর ওলি হতে পারে না।
কারণ গভীর রজনীতে আল্লাহর সাথে মুলাকাত ছাড়া, আল্লাহর সাথে কান্নাকাটি করা ছাড়া কেউ আল্লাহর ওলি হতে পারে না।
এজন্য গভীর রজনীর চোখের পানিটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বড় দাম।
গভীর রজনীর চোখের পানিটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বড় দাম।
এবার সকাল যখন হয়ে যায়, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির সন্তানেরা বাবাকে লক্ষ্য করে বলে, বাবা এটা আবার কেমন ইমাম, এটা আবার কেমন আল্লাহর ওলি, রাতের বেলায় বেশি খাবার খেয়েছে, সুন্নতের বড় খেলাপ করেছে, আবার রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়ে নাই।
এবার সকাল যখন হয়ে যায়, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি সন্তানেরা বাবাকে লক্ষ্য করে বলে, বাবা এটা আবার কেমন ইমাম, এটা আবার কেমন আল্লাহর ওলি, রাতের বেলায় বেশি খাবার খেয়েছে, সুন্নতের বড় খেলাপ করেছে, আবার রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়ে নাই।
তাহাজ্জুদের নামাজ যদি পড়তো লোটার পানি তো শেষ হইতো, লোটার পানি শেষ হয় নাই মানে তিনি তাহাজ্জুদের নামাজ পড়ে নাই।
তাহাজ্জুদের নামাজ যদি পড়তো লোটার পানি তো শেষ হইতো, লোটার পানি শেষ হয় নাই মানে তিনি তাহাজ্জুদের নামাজ পড়ে নাই।
এই কথা শোনার পর ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি তার শাগরেদ আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে বলেন, তোমার এই অবস্থাটা কবে থেকে হলো?
এই কথা শোনার পর ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি তার শাগরেদ আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে বলেন, তোমার এই অবস্থাটা কবে থেকে হলো?
আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বুঝতে পারলেন যে আমার উস্তাদ আমাকে ভিন্ন কিছু সন্দেহ করতেছে, যে আমি মনে হয় ইবাদত করি নাই, বা আমি মনে হয় খাবারটা এমনি সুন্নত পরিপন্থী খেয়েছি।
বুঝতে পারলেন যে আমার উস্তাদ আমাকে ভিন্ন কিছু সন্দেহ করতেছে, যে আমি মনে হয় ইবাদত করি নাই, বা আমি মনে হয় খাবারটা এমনি সুন্নত খেয়েছি।
এই জন্য তিনি জবাব দিলেন, হুজুর আমার এই অবস্থাটা গত রাতেই শুরু হয়েছে।
এই জন্য তিনি জবাব দিলেন, হুজুর আমার এই অবস্থাটা গত রাতে শুরু হয়েছে, কারণ যখন দস্তখানায় খাবার যখন পরিবেশন করা হলো, আমি লক্ষ্য করে দেখলাম এই দস্তখানার মধ্যে আকাশ থেকে নূর পড়তেছে, নূর ঝরতেছে।
কারণ যখন দোস্তখানায় খাবার যখন পরিবেশন করা হলো, আমি লক্ষ্য করে দেখলাম এই দস্তখানার মধ্যে আকাশ থেকে নূর পড়তেছে, নূর ঝরতেছে। আমি লক্ষ্য করে যখন দেখলাম আকাশ থেকে নূরগুলো পড়তেছে, আমি আমার পেটের ভিতরে খাবার তো ঢুকাই নাই, আকাশ থেকে পড়া এই রহমতগুলো আমি আমার পেটের ভিতরে ঢুকাইছি।
আমি লক্ষ্য করে যখন দেখলাম আকাশ থেকে নূরগুলো পড়তেছে, আমি আমার পেটের ভিতরে খাবার তো ঢুকাই নাই, আকাশ থেকে পড়া এই রহমতগুলো আমি আমার পেটের ভিতরে।
সুবহানাল্লাহ।
আমি চিন্তা করছি প্রয়োজনে এক সপ্তাহ পর্যন্ত আমি খাবার খাবো না।
আমি চিন্তা করছি প্রয়োজনে এক সপ্তাহ পর্যন্ত আমি খাবার খাবো না।
আজকে এই হালাল খাবারের কারণে, হালাল উপার্জনের খাবারের কারণে আকাশ থেকে যে রহমত পড়তেছে, এই রহমতগুলো আমি আমার পেটের ভিতরে ঢুকাইছি।
আজকে হালাল খাবারের কারণে, হালাল উপার্জনের খাবারের কারণে আকাশ থেকে যে রহমত পড়তেছে, এই রহমতগুলো আমি আমার পেটের ভিতরে ঢুকাইছি।
এই রহমতের খাবার আমার পেটের ভিতরে ঢুকানোর কারণে আমার দুইটা ফায়দা হয়েছে।
এই রহমতের খাবার আমার পেটের ভিতরে ঢুকানোর কারণে আমার দুইটা ফায়দা হয়েছে।
এক নম্বর আমলি ফায়দা, দুই নম্বর ইলমি ফায়দা।
এক নম্বর আমলি ফায়দা, দুই নম্বর ইলমি ফায়দা।
আমলি ফায়দা হলো দীর্ঘদিন পরে আমি এশার ওযু দিয়া ফজরের নামাজ আদায় করেছি।
আমলি ফায়দা হলো দীর্ঘদিন পরে আমি এশার ওযু দিয়া ফজরের নামাজ আদায় করেছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন বলেন, এশার ওযু দিয়া যদি ফজরের নামাজ আদায় করে, মাঝখানে কি ওযুর দরকার আছে?
বলেন, এশার ওযু দিয়া যদি ফজরের নামাজ আদায় করে মাঝখানে কি ওযুর দরকার আছে?
মাঝখানে ওযুর দরকার আছে?
মাঝখানে ওযুর দরকার আছে?
ওযুর দরকার নাই।
ওযুর দরকার নাই, এই জন্য লোটার পানি ব্যবহার হয় নাই।
এই জন্য লোটার পানি ব্যবহার হয় নাই। আর দুই নাম্বার ফায়দা হলো, এই খাবার খাওয়ার পর সারাটা রাত আমি আবাদতের মাধ্যমে কাটিয়ে দিয়েছি।
আর দুই নাম্বার ফায়দা হলো এই খাবার খাওয়ার পর সারাটা রাত আমি ইবাদতের মাধ্যমে কাটিয়ে দিয়েছি।
কোরআনের একটা আয়াত নিয়ে আমি গবেষণা শুরু করে দিছি।
কোরআনের একটা আয়াত নিয়ে আমি গবেষণা শুরু করে দিছি।
কোরআনের একটা আয়াত গবেষণা করে করে আমি এই আয়াত থেকে প্রায় একশত নতুন নতুন মাসআলা বের করেছি।
কোরআনের একটা আয়াত গবেষণা করে করে আমি এই আয়াত থেকে প্রায় একশত নতুন নতুন মাসআলা বের করেছি।
সুবহানাল্লাহ। যেই মাসালাগুলো পূর্বে আমি বুঝি নাই, এই হালাল খাবার, এই নূর আমার পেটের ভিতরে ঢোকার পরে আমি একশত নতুন নতুন মাসআলা আমি এখান থেকে বের করেছি।
যেই মাসালাগুলো পূর্বে আমি বুঝি নাই, এই হালাল খাবার, এই নূর আমার পেটের ভিতরে ঢোকার পরে আমি একশত নতুন নতুন মাসআলা আমি এখান থেকে বের করেছি।
তাহলে হালাল এই খাবারের ভিতরে প্রভাব আছে না নাই?
তাহলে হালাল এই খাবারের ভিতরে প্রভাব আছে না নাই?
এজন্য হারাম খাবার পরিহার করতে হবে, হালাল খাবার খাইতে হবে।
এজন্য হারাম খাবার পরিহার করতে হবে, হালাল খাবার খাইতে হবে।